চাঁচলে সোনার দোকানে ডাকাতি কাণ্ডের তদন্তে নামল তদন্তকারী দল।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। চাঁচলে সোনার দোকানে ডাকাতি কাণ্ডের 48 ঘণ্টা পর বৃহস্পতিবার ঘটনাস্থলে পৌঁছালো রাজ্যের সিআইডির ডিআরবিটি সেলের তদন্তকারী দল। প্রায় 5 জনের তদন্তকারী দল ঘণ্টাখানেক ধরে সোনার দোকানে বিভিন্ন সরঞ্জাম খতিয়ে দেখেন। সঙ্গে ছিলেন ওই দোকানের ম্যানেজার ও কর্মীরা। যদিও স্থানীয়দের বক্তব্য,
শুনতে পাচ্ছি যে সিআইডি টিম এসছে, ঠিক আছে, লোকের মুখে শুনতে পাচ্ছি, আমরা সঠিক না। আজকে 3 দিন হয়ে গেল এই ডাকাতির, এখনো পর্যন্ত ক্রিমিনালদের ধরার কোনো সুরাহা হয়নি। আমরা দোকানদাররা খুব আতঙ্কিত। কি করবো, ভয় নিয়ে দোকানদারি করতে হবে। দোকান পেট তো আছে, পেট সবারই আছে।
কি চাইছেন আপনারা?
আমরা যাচ্ছি প্রশাসন আরো তৎপর হয়ে যেন ক্রিমিনালদেরকে ধরে, আমাদেরকে একটু সুরক্ষা প্রদান করে, ঠিক আছে। একটু সন্ধ্যাবেলা করে পুলিশ যদি ফ্লাইং ডিউটি দেয় তাতে আরো ভালো হয়।
আজকে শুনলাম সিআইডি টিম এসছে, তারা দেখছে। হ্যাঁ, যে করে হোক এটা সুরাহা করতে হবে, চোরদের যে করে হোক ধরতে হবে, এটাই চাই। আমরা খুব আতঙ্কেই আছি। আমরা চাই প্রশাসন থেকে যাতে এখানে একটা গার্ডের ব্যবস্থা করা হোক। এক দুটো এখন থাকছে, তারা সবসময় থাকলে খুব ভালো হয়। আর আমরা তো ভয়ে ভয়ে দোকানদারি করছি।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে বিবেক মেলা আয়োজিত হতে চলেছে ব্যারাকপুর কালিয়ানিবাস যুব সংঘ খেলার মাঠে 8ই জানুয়ারি 2024 থেকে 14ই জানুয়ারি 2024 পর্যন্ত। থাকছেন বম্বে ও কলকাতার নামিদামি শিল্পীরা, থাকছে মহিলা ও শিশুদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতা, এছাড়াও থাকছে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান, থাকছে মেলা। মেলার প্রধান উপদেষ্টা সম্রাট তপাদার। বিশদ তথ্যের জন্য যোগাযোগ করুন 9830130622, 8777278356, 8013986।
উল্লেখ্য, ঘটনার 48 ঘন্টা পেরিয়ে গেলেও অধরা দুষ্কৃতীরা। অনুসন্ধান চালাতে মাঠে নেমেছে পুলিশের বিশেষ টিম। এখন দেখার কত দ্রুত এই ঘটনার কিনারা করতে সক্ষম হন দায়িত্বপ্রাপ্তরা। তনুজ জৈনের রিপোর্ট, News Bengal Today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।